হর হর মহাদেব ও নমঃ শিবায়। আজ শুনুন 5 মিনিটের শিব মন্ত্র। রোগ, দারিদ্র্য ও নেগেটিভিটি দূর হয়ে জীবন সুখময় হয়, ভাগ্য বদলাতে শুরু করে। নমস্কার, Attar Aroti চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের ভিডিওতে বলা শিব স্তোত্র ও শিব মন্ত্র আপনার জীবন বদলাতে পারে। শুধু ভক্তি ও বিশ্বাসের সঙ্গে প্রতিদিন নিয়ম করে মাত্র 5 মিনিট শুনলে দীর্ঘদিনের রোগ, দারিদ্র্য দূর হয়। মন থেকে নেগেটিভ চিন্তা, দুঃখ, মন খারাপ ধীরে ধীরে দূর হয়। জীবনে আসে সুখ, সমৃদ্ধি ও মানসিক শান্তি, আর ধীরে ধীরে ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। শিব হলেন ভোলানাথ। তিনি অত্যন্ত ভোলা এবং তার প্রতিটি ভক্তকে ফল প্রদান করেন, কখনো নিরাশ করেন না। সারা বিশ্ব জুড়ে কোটি কোটি শিব ভক্ত রয়েছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রতিটি সোমবার ভক্তি ভরে শিব পূজা করুন। সম্ভব হলে বেলপাতা, সাদা ফুল, দুধ, ঘি ও মধু অর্পণ করুন। এতেই দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব ও নমঃ শিবায়। Attar Aroti চ্যানেল থেকে প্রতিদিন এমন ভক্তিমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয়জনদের সঙ্গে অন্তত একজনকে শেয়ার করে দিন। সবাই বলুন হর হর মহাদেব ও নমঃ শিবায়।
আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বর, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বর। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি দেবাদিদেব, জগতের সৃষ্টিকর্তা, প্রলয়কর্তা। শিবম সত্যম সুন্দর, শিবম সত্যম সুন্দর। নিরাকার স্বরূপ কালে মহাযোগেশ্বর দয়ানিধি দানেশ্বর, জয় জটাধর অভয়ঙ্কর, জটাধর ভয়ঙ্কর। শূলপাণি ত্রিশূলধারী অঘোরী বাঘম্বরী, জয় মহেশ ত্রিলোচন বিশ্বনাথ বম্বরা। নাথ নাগেশ্বর হর হর পাপ শাপ হরা, মহাদেব মহান ভোলে সদা শিব শিব শঙ্কর, সদা শিব শিব শঙ্কর। জগতপতি অনুরক্তি ভক্তি সদা তোমার চরণে সমর্পিত হোক সকল অপরাধ ক্ষমা। জয় জয়তে জগদীশ্বর, জয় জয়তে জগদীশ্বর। জন্ম জীবন জগতের সকল সন্তাপ তাপ মিটে যাক। ও নম শিবায়। মন জপতে থাকুক পঞ্চাক্ষর। ও নমঃ শিবায়। মন জপতে থাকুক পঞ্চাক্ষর।
আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বর, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বর। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বর, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বর। নির্বিকার ওঙ্কার বিনাশী তুমি দেবাদিদেব, জগতের সৃষ্টিকর্তা প্রলয়কর্তা, শিবম সত্যম সুন্দর, শিবম সত্যম সুন্দর। নিরাকার স্বরূপ কালেশ্বর মহাযোগেশ্বর, দয়ানিধি দানেশ্বর, জয় জটাধর ভয়ঙ্কর। শূলপাণি ত্রিশূলধারী অঘোরী বাঘাম্বরী, জয় মহেশ ত্রিলোচন বিশ্বনাথ বোম্বরা। হর হর পাপ সাপ হরা মহাদেব মহান ভোলে, সদা শিব শিব শঙ্কর, সদা শিব শিব শঙ্কর জগতপতি। অনুরক্তি ভক্তি সদা তোমার চরণে সমর্পিত, হোক সকল অপরাধ ক্ষমা। জয় জয়তি জগদীশ্বর, জয় জয়তি জগদীশ্বর। জন্ম জীবন জগতের সকল দুঃখ কষ্ট দূর হোক। ও নমঃ শিবায় জপতে থাকুক পঞ্চাক্ষর।